কানাডার গ্লোবাল টি-20তে জয়ের মুখ দেখেছে বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার Shakib Al Hasan এবং Shoriful ইসলামের দল বাংলা টাইগার্স মিসিসাউগা। ভ্যাঙ্কুভার নাইটসকে ২৩ রানে হারিয়েছে তারা। বল হাতে দলের হয়ে উজ্জ্বল ছিলেন Shakib এবং Shoriful দুজনই। ম্যাচে আগে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্স মিসিসাউগা ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৫২ রান তোলে। এদিনও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন Shakib Al Hasan. ৪ বলে ২ রান করেন তিনি। ইনিংস সর্বোচ্চ ৪০ বলে ৫০ রানের ইনিংস খেলে অপরাজিত ছিলেন ইফতিখার আহমেদ। বোলিংয়ে এদিনও আগের ম্যাচের মতো দুর্দান্ত ছিলেন Shoriful Islam. ডেভিড ভিসার সাথে বোলিংয়ে উদ্বোধন করেন Shoriful. নিজের প্রথম দুই ওভারে মাত্র ২ রান দিয়ে শিকার করেন ১ উইকেট। বল হাতে এদিন নিজের কারিশমা দেখিয়েছেন Shakib ও। ইনিংসের অষ্টম এবং নিজের দ্বিতীয় ওভারে টানা ২ বলে তুলে নেন ২ উইকেট, জাগিয়েছিলেন হ্যাটট্রিকের সম্ভাবনাও। হ্যাটট্রিকটা হয়নি যদিও শেষমেশ। ২ ওভারে মাত্র ৩ রান দিয়ে ২ উইকেট তোলেন Shakib. ৩০ রানের মধ্যে ৪ উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে গিয়েছিল ভ্যাঙ্কুভার নাইটস। সেখান থেকে দলকে উদ্ধারের চেষ্টা চালান হার্ষ ঠাকের। লড়াকু ব্যাটিংয়ে এগোতে থাকেন তিনি। Shoriful আবার বোলিংয়ে ফেরেন ১৫তম ওভারে। সেই ওভারে ৯ রান দেন তিনি। তার আগের ওভারে বোলিংয়ে এসে Shakib দেন ৪ রান। কেউই উইকেট তুলতে পারেননি। ১৮তম ওভারে নিজের শেষ ওভারে এসে ১ উইকেট তুলে ৩ রান দেন Shakib. পরের ওভারে Shoriful দেন ১ রান। ৪ ওভারে ১০ রান দিয়ে ৩ উইকেট নেন Shakib. Shoriful ৪ ওভারে ১২ রান দিয়ে তোলেন ১ উইকেট। ঠাকের অবশ্য লড়াই চালিয়ে গেছেন শেষ অবধি। ৬৬ বলে ৭৮ রানের অনবদ্য এক ইনিংস খেলে অপরাজিত ছিলেন তিনি। এছাড়া ডুয়েইন প্রিটোরিয়াস ২৬ বলে ৩০ রান করেন। ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৩০ রান তুলে থামে ভ্যাঙ্কুভার। ২৩ রানের জয় পায় বাংলা টাইগার্স মিসিসাউগা।